বাজারে গরু ছাগলের হাট বসবে, আপনারা সকলে আমন্ত্রিত।
আসসালামু আলাইকুম। কত কাকা এটা বেচতে আনছেন? ও আচ্ছা, জানতে দেখব মনে মানুষ 20,000 কইছে, ভালোই কইছে।
যারা আশেপাশে এখনো গরু বাজারে নিয়ে আসেন নাই, আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা আপনাদের গরুগুলো নিয়ে আসেন। আমাদের বাজারে প্রচুর ক্রেতা আছেন।
কত কত কত? হ্যাঁ, 8.50 বিক্রি হইলো।
যারা এখনো গরু বাজারে তোলেন না, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের গরুগুলো বাজারে তোলেন।
ভাই কত এটা? কত চান এটা? 20,000।
অসংখ্য ক্রেতা বাজারে আছে, আপনাদের গরুগুলো বাজারে তুললে অবশ্যই বিক্রি হবে।
নাইম ভাই, আর মাইকের আওয়াজের শব্দ নষ্ট করে।
আমি সকলকেই অনুরোধ করবো, যারা আশেপাশে এখনো গরু নিয়ে আসেন, আপনাদের গরুগুলো বাজারে তোলেন।
কাকি এটা চান কত?
চাইতে 20,000 এলা।
ও তাই অফিস মাত্র শেষ হয়েছে, আইব না।
ভিডিও করেন, আলাদা কথা লাগাই দিবেন পরে, বুঝছেন? খালি ভিডিও করেন।
আমি খাসি ঢুকবো নে।
ঐতিহ্যবাহী লোহাগাছিয়া বাজারে আজকের এই বাজারে আমাদের মাঝে উপস্থিত আছেন লোহাগাছিয়া বাজারের কৃতি সন্তান, যার পিতা এই বাজারের জন্য জমি দিয়ে গিয়েছেন এবং এই বাজারকে প্রতিষ্ঠিত করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন।
নাইম ভাই, এই নাইম ভাই, স্বাস্থ্য করতে পারলেন না তো ভাই, স্বাস্থ্য করতে পারলেন না তো।
আমাদের লোহাগাছিয়া বাজারের কৃতি সন্তান,
এটা একটু ভালোই তৈলে,
বিশিষ্ট লালন গবেষক, সাধুর বাজারের প্রতিষ্ঠাতা জনাব ফকির খালেক সাহেব, যিনি আমাদের আজকের এই বাজারটাকে সুন্দর এবং সুশৃঙ্খল ভাবে উপস্থাপন করার জন্য অত্যন্ত পরিশ্রম করে যাচ্ছেন।
বড় ছাগল। এই নাইম ভাই, ওরে বাবা, চলেন চলেন
আমরা আজকের এই লোহাগাছিয়া বাজারের ইজারাদারদের পক্ষ থেকে ওনাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
ভাই, সামনে যান। কাকা কোন জায়গার গরু এটা?
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন প্রতাপাড়ির কৃতি সন্তান, বিশিষ্ট আওয়ামী লীগ নেতা জনাব সোলাইমান হোসেন, ওনাকেও আজকের এই লোহাগাছিয়া বাজার ইজারাদার পক্ষ থেকে ওনাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
নাইম ভাই সামনে যান।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন মরিচাতলার কৃতি সন্তান, প্রহ্লাদপুর ইউনিয়ন
বল তো মনে হয়, বল তো মনে হয় এটি। হ্যাঁ আইন ভাই, বল তো।
আহ্বায়ক, প্রহ্লাদপুর ইউনিয়ন আওয়ামী লীগ যুবলীগের আহ্বায়ক জনাব শামীম শেখ, ওনাকে আজকে এই বাজারের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
দামুর দামুর পারলেই পারতেন, পারলেই পারতেন।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
ও আচ্ছা, এটা তো যদি বীজ নিত ভালো বাচ্চা দিত হইলে, দুর্ভাগ্য আর কি।
কত চান এটা?
আরে চাইব না, চাওয়ার কেমন আর চাওয়ার কেমন চাইছে।
দাম একটু বেশি।
220 না? আচ্ছা আইন কি <laughs> আরে পালা এই ওই আইন নাইম ভাই, নাইম ভাই আইন ধরে।
না করে।
আসসালামু আলাইকুম, আমি গাজীপুর দুয়াগাছিয়া গরু বাজারে। দেখি এই তো চলুন ঘুরে ঘুরে দেখি, গরু কম। সাপ্তাহিক আরেকটি বাজার আছে বৃহস্পতিবার, দেখা যাক, চলেন। এই গাই গরুর চল, গরু নাই, গরু আইন্দা বাইরে মন্দা গাই গরু
শোনেন, সরকারি সব আছে, আলাদা লাগাইবেন হ্যাঁ
ভাই। ওই যে খাসিটা আছে না, কইলাম যে ভাই
কিনছে কালকে ডুয়ে নিয়ে আইছিল।
ঐতিহ্যবাহী নোয়াগাছিয়া বাজারে গরু হাট বসবে,
হান না গাই, এটা
সার সার
উক্ত হাটে আপনারা সকলে আমন্ত্রিত।
মহিলা
চল যাই না।
ভাই। ওই যে এইসব গরুর থেকে বাচ্চা হইল হেভি বাচ্চা হয়। এই যে এটি হুদাই বিক্রি করতে আনছে, মানে না কি করতে আনছে বুঝে না।
আরে ভাইয়া
যদি গৃহস্থী পেরে থাকতো। হ্যাঁ আরে কেদা মানে সাদা ভালোই।
দেখেন।
আইন আইন, আরে আইন, কেদা না রাখলে আড়ে লাভ আছে। গরুই তো মোবাইলের ভিতরে আয় না, গরুই তো মোবাইলের ভিতরে আয় না ভাই। দেশি বলো। এই যে কে বস রাকিব বস আয় নাই।